চলতি মাসেই গ্লোবাল টি-20 টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে গায়ানাতে, যেখানে পাঁচটি দল অংশগ্রহণ করবে। তার মধ্যে রয়েছে BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল এর দল রংপুর রাইডার্সও। আর এই টুর্নামেন্ট খেলতে গতকাল রাতে ঢাকা ত্যাগ করেন দলটি। বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের পথেই রয়েছে নুরুল হাসান সোহানরা। দলের সঙ্গে রয়েছে Soumya Sarkar, মোহাম্মদ সাইফুদ্দিনরা। বিমানবন্দরে অধিনায়ক সোহান জানিয়েছে ভালো খেলার ব্যাপারে আশাবাদের কথা। এর আগে গেল শনিবার মিরপুরে সোহান জানিয়েছিলেন এই টুর্নামেন্ট খেলতে পারা নিয়ে আনন্দের কথা, এমনকি ক্রিকেটারদের জন্য বড় সুযোগের কথাও বলেছেন তিনি। সোহান বলেন, আমার কাছে মনে হয় যে এটা আমাদের খেলোয়াড়দের জন্য বড় সুযোগ। এমন একটা গ্লোবাল টুর্নামেন্ট হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট হবে, এখানে অংশ নেয়া। দেশের মধ্যে কোনো ফ্রাঞ্চাইজি দল দেশের বাইরে যাচ্ছে, এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য। একই সঙ্গে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে শতভাগ ভালো কিছু করার, যেন ভবিষ্যতে আমাদের ক্রিকেটে ভালোর জন্য এমন সুযোগ আসে।